নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মুগেশ্বরী পটল বা মুগ পটল রান্না করব। আর যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করে নিতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখো এক বাটি মুগ ডাল নিয়েছি, আর এখানে আমি পটল নিয়েছি। পটলটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। আর এই পটলটা কিন্তু আমাদের জমির থেকে তুলে এনেছি। প্রথমে পটলগুলো আমি পরিষ্কার করে নেব। পটলের সামনে দিয়ে এইভাবে আমি অল্প অল্প কেটে বাদ দিয়ে দিলাম। এবার পটলের খোসাটা আমি ছাড়িয়ে নেব। এখানে দেখো পুরো পরিষ্কার করে খোসাটা কিন্তু ছাড়াবো না, অল্প অল্প খোসা রেখে আমি পটলটা এইভাবে কিন্তু পরিষ্কার করে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো পুরো খোসা ছাড়ালে কিন্তু ভালো লাগবে না। এই দেখো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই পটলটা আমি হাফ করে নিলাম। এইভাবে তোমরা ইচ্ছা করলে হাফ করে নিতে পারো বা আস্তেও কিন্তু রাখতে পারো, এটা তোমাদের ইচ্ছে মতো মানে করে নিতে পারো। একইভাবে সবকটা পটল আমি কেটে নেব। কথা বলতে বলতে এখানে সব পটলগুলো আমি কেটে নিয়েছি। এবার বটিটা এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো কিছু পটল পাকা পটল হয়ে গিয়েছে, মানে দানাগুলো পেকে গিয়েছে। আর এই পাকা দানাগুলো কিন্তু খেতে ভালো লাগে না। আর যেই দানাগুলো কাঁচা রয়েছে সেগুলো আমি রেখে দেবো। তোমরা ইচ্ছে করলে এমনিও করতে পারো, কিন্তু পাকা পটল দিয়ে রান্না করলে না একটু মানে মিষ্টি মিষ্টি লাগে, এর জন্য এই দানাগুলো আমি ফেলে দিলাম। আর পাকা পটলের দানা আমার কাছে ততটা ভালো লাগে না। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু নিজের ইচ্ছে মতো মানে রান্না করতে পারো। আর এই জায়গায় দানাগুলো আমি হাত দিয়ে ফেলছি, তোমরা তোমাদের সুবিধা হাত বা চামচ দিয়ে কিন্তু করতে পারো। কিন্তু একদম নরম যেহেতু, তাই হাত দিলে এভাবে খুব সহজেই কিন্তু দানাগুলো উঠে আসছে। একইভাবে এই জায়গায় দেখো সব পটলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের খোসা আর এই দানাগুলো কিন্তু আমি ফেলবো না, আজকে খোসা ও দানা একসাথে আমি বাটা করব। আর দুটো রান্না যদি তোমাদের সাথে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হবে। তোমরা যদি পটলের দানা ও খোসা কীভাবে রান্না করে সেটা দেখতে যাও অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি এগুলি এক সাইডে রেখে এই জায়গায় আমি একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখন পটলগুলো আমি এই জলের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি দুইবার পরিষ্কার জলে পটলগুলো ধুয়ে নেব। পটলগুলো দুইবার ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলো আমি থালার মধ্যে জল থেকে তুলে নেব। আর এরকমভাবে তুলতে হবে যাতে পটলের মধ্যে জল না থাকে। এবার এই পটলের মধ্যে আমি দেখো অনেকটা যেহেতু পটল রয়েছে তাই হাফ চামচের বেশি লবণ নিয়েছি। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নিতে হবে। ও ছোটো চামচের আমি এই জায়গায় 2 চামচ হলুদ নেব। হলুদটা তোমরা প্রয়োজন মতো নিয়ে নেবে। এখন হলুদ ও লবণটা পটলের সাথে ভালো করে মেখে নেব। এইভাবে হলুদ ও লবণটা মেখে পটলটা যদি আমি 5 মিনিট রেখে দিই তাহলে অল্প তেলে তোমরা কিন্তু পটলটা ভেজে নিতে পারবে। আর এইভাবে মেখে রাখলে খুব বেশি তেল লাগে না। অনেকে তো খুব তেল মশলা পছন্দ করে না, তাদের জন্য আজকে এই রান্নাটা কিন্তু খুব অল্প তেল মশলা আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। এখানে হলুদ ও লবণটা মেখে রেখেছি। এবার পটলটা আমি এক সাইডে রেখে দিলাম।
এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক বাটি আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু কম বেশি করে নিয়ে নেবে। মিডিয়াম আগুনে মুগ ডালটা হালকা লাল করে ভেজে নেব। আর খুব বেশি কিন্তু ভাজবো না, খুব বেশি লাল করে ভাজলে কিন্তু মুগ ডালটা তখন খেতে ততটা ভালো লাগবে না। হালকা লাল করে ভাজতে হবে। আর এই সময় কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু মুগ ডালটা নিচে দিয়ে লাল হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এইভাবে 2 থেকে 3 মিনিট মুগ ডালটা হালকা লাল করে আমি ভেজে নেব। এখানে মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। আর এখানে দেখো পটলটা মেখে রাখাতে কতটা জল বেরিয়েছে, আর পটলটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এদিকে তেলও গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি পটল নিয়ে নিলাম। সব পটলগুলো আমি একসাথেই নিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে আলাদা করেও ভাজতে পারো, কিন্তু একসাথে আমি পটলগুলো যদি ভাজি তাহলে অল্প তেলেই কিন্তু পটলগুলো ভেজে নিতে পারবো। আর শেষে আর একবার দেখাচ্ছে, দেখো কতটা জল বেরিয়েছে। অল্প তেলে ও অল্প সময়ে কিন্তু তোমরা পটলগুলো ভেজে নিতে পারবে। এবার পটলটা আমি তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিডিয়াম আগুনে ভাজবো, খুব জোরে কিন্তু আগুন দেবো না। খুব জোরে আগুন দিলে পটলটা উপর দিয়ে লাল হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে মিডিয়াম আগুনে 4 থেকে 5 মিনিট আমি পটলটা হালকা লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি। যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। স্বাদ অনুযায়ী লবণ, মানে পুরো রান্নার লবণটা কিন্তু এখন নিয়েছি, আর পরে আমি আলাদা করে নেব না। হাফ চামচ আমি হলুদ নিলাম। এখানে আমি আজকে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, ইচ্ছে করলে তোমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে মশলাটা মিশিয়ে নিলে কিন্তু মশলাটা অনেকটা ফুলবে আর রান্না করলে এর স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। এবার এই মশলাটা এক সাইডে রেখে দিলাম। এদিকে যে মুগ ডালটা আমি ভেজে নিয়েছিলাম মুগ ডালটা নিয়ে নিলাম। এবার জল দিয়ে মুগ ডালটা 3-4 বার ধুয়ে নেব। মুগ ডালের মধ্যে কিন্তু এক ধরনের পাউডার থাকে, তাই জল দিয়ে এইভাবে 3-4 বার কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই দেখো এর মধ্যে কতটা নোংরা। এই জলটা পাল্টে মুগ ডালটা আমি আরও 2বার ধুয়ে নেব। এবার জল ছাড়িয়ে মুগ ডালটা এইভাবেই রেখে দেবো। আর এদিকে পটলটা কিন্তু এখনও ভাজা হয়নি, আরও 2 মিনিট এইভাবে হালকা লাল করে ভেজে নেব। আর বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য কিন্তু ঘরে কারেন্ট নেই। আর এই জায়গায় দেখো একটুখানি কালো হয়ে গিয়েছে, মানে রান্নাঘরে অন্ধকার হয়ে গিয়েছে। তাই তোমাদের একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো খুব তাড়াতাড়ি আমি রান্নাঘরে একটা লাইটের ব্যবস্থা করতে পারবো।
তোমরা যাই হোক আমার পাশে থাকো, আর ভিডিওটা কীরকম হলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানিও। এবার চারিপাশে পটলগুলো আমি ছড়িয়ে দিলাম, যেহেতু অনেকটা পটল নিয়েছি। এখানে দেখো পটলগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এখন আমি পটলগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। পটল ভাজার পর কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আমি আর আলাদা করে কিন্তু তেল দেবো না। এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম ও ছোটো ছোটো 3টে তেজপাতা সম্বাদ দিয়েছি। 1 চামচ আমি হিং সম্বাদ দিলাম, যেহেতু নিরামিষ রান্না করছি আর একটু হিং দিলে হিঙের গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। 1 সেকেন্ড ভেজে নিয়েছি, এর থেকে দেখো মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এই জায়গায় কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। আর 1 চামচ আমি আদা বাটা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ জল দিয়ে মশলাটা কষালে মশলা কষানো সুন্দর হবে। যতক্ষণ না আদা ও কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণে কিন্তু এভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় ছোটো চামচের 1 চামচ আমি হলুদ দিয়েছি। আর যেহেতু পটল ভাজায় ও মশলা তৈরি করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এই মশলার মধ্যে আলাদা করে লবণ দিলাম না। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি দেখো ভেজে রাখা মুগ ডালটা নিয়ে নিলাম। এখন এই মুগ ডালটা মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট এইভাবেই কষিয়ে নেব। মুগ ডালটা কষানোর সময় সামান্য একটু জল দিলাম, কারণ জল দিয়ে মুগ ডালটা কষালে কষানো সুন্দর হবে, নাহলে মুগ ডালটা কিন্তু নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে তখন পোড়া পোড়া গন্ধ বেরোবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে আমি 2 মিনিট মুগ ডালটা কষিয়ে নিয়েছি। এবার এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। তোমরা ইচ্ছে করলে কিন্তু মুগ ডালটা দেওয়ার আগেও মশলাটা দিতে পারো, বা মুগ ডালটা দেওয়ার পরেও কিন্তু মশলাটা নিয়ে নিতে পারো। বাটির মধ্যে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিলাম। মশলাটা সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট এইভাবেই কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এর থেকে বেশি কিন্তু কষানো যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে ভালো লাগবে না। এবার এই জায়গায় আমি 250-র মতো জল নিয়েছি। অবশ্য জলটা কিন্তু তোমরা বুঝে নেবে, আর যেহেতু খুব বেশি ঝোল করবো না, মুগ ডালটা কিন্তু কষাতে কষাতে হাফের মতো সেদ্ধ হয়েছে, তাই খুব বেশি আমি জল নিইনি। আর জলটা চেষ্টা করবে গরম জল নিতে, গরম জল নিলে মুগ ডালটা তাড়াতাড়ি ফুটবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে ডালটা ফুটে উঠেছে, এবার একবার আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি সেদ্ধ করব না। বন্ধুরা দেখো একদম মেঘ কালো হয়ে বৃষ্টি নেমেছে, তাই রান্নাঘরে কিন্তু একদম অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু ডালের কালারটা খুব সুন্দর হয়েছিল। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো নিয়ে নিলাম। এবার পটলটা আমি এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও মিডিয়াম আগানো 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে পটল ও মুগ ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে।
এখানে দেখো মুগ ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এই জায়গায় আমি হাফ চামচ চিনি দিলাম, যেহেতু একটু মিষ্টি রান্না করছি, আর চিনি দেওয়াতে এটা কিন্তু ঝাল মানে মিষ্টি হবে না, একটু মিষ্টি দিলে এটা স্বাদটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। চিনিটা আরও 2 মিনিট এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে এখন রান্না করবো। খুব জোরে কিন্তু আগুন দেবো না, তাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যাবে, নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না। 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু আজকে আমার কাছে ঘি নেই তাই ঘিটা স্কিপ করে গরম মশলা দিয়েছি, আর তোমাদের কাছে যদি ঘি থাকে তাহলে কিন্তু ঘিও নিয়ে নিতে পারো। গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে মুগেশ্বরী পটল রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছিয়ে যায়। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি।